This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, প্রায় 5 থেকে 6 মাস পর বা 7 মাস পর যে চিন্ময় মহাপ্রভু, তাকে মুক্তি দেওয়া হয়। তো এখনো মানে জামিন হয়েছে, জামিন হওয়ার পর এবং এখন তাকে জেল থেকে বের করা হয়নি। তো আশা করা যাচ্ছে বের করা হবে। তো তার শারীরিক পরিস্থিতিও অতটা ভালো নয়। জেলের ভিতরে তাকে কি কি পরিস্থিতি রাখা হয়েছে না রাখা হয়েছে বা কিভাবে তাকে খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু, সেগুলো তো কেউ কিছু জানে না। তো একটা কথা বলবো বন্ধুরা, সেটা হচ্ছে কি, এই চিন্ময় মহাপ্রভু যিনি রয়েছেন তিনি বাংলাদেশের যে সংখ্যালঘুদের উপরে যে অত্যাধিক যে অত্যাচার হচ্ছিল, সেখানে শুধুমাত্র হিন্দু নয়, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, সমস্ত যে সমস্ত সংখ্যালঘু সম্প্রদায় মানুষ রয়েছে তাদের উপর যে অকথ্য অত্যাচার, মানে ধর্মান্তরিত করা থেকে শুরু করে বাড়িঘরদোর পুড়িয়ে দেওয়া, জ্বালিয়ে দেওয়া এবং সম্পত্তি অধিগ্রহণ করা থেকে শুরু করে সমস্ত কিছু করা হয়েছে। তার বিরুদ্ধে তিনি শুধুমাত্র প্রতিবাদ করেছেন। সেই প্রতিবাদ করার জন্য তাকে কিন্তু আজকে 5 থেকে 6 মাস বা তারও বেশি এই মানে তাকে জেল দেওয়া হয় এবং তাকে অকথ্য অত্যাচার করা হয় তার উপরে বন্ধুরা। তো পরিস্থিতি খুবই এবং কঠিন পরিস্থিতি যাচ্ছিল, কিন্তু সেক্ষেত্রে আমরা একটা জিনিস দেখলাম না বন্ধুরা, এত কিছু হয়ে গেছে, হয়তো বলা হয় যে এটা বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপার, কিন্তু এটা আদৌ আভ্যন্তরীণ ব্যাপার নয়। কেন বলছি? বাংলাদেশ থেকে যে ইলিগাল মাইগ্রেন্টস রয়েছে, অর্থাৎ ইনফিল্ট্রেটার্স রয়েছে, তারা কিন্তু ভারতে মানে সীমানাতে প্রবেশ করছে, যত্রতত্র আসছে যাচ্ছে এবং ভারত বিরোধী কার্যকলাপ চালাচ্ছে। বিশেষ করে আমাদের এই বাংলাদেশে যে সমস্ত জিহাদিগুলো যারা রয়েছে তারা পশ্চিমবাংলা এবং সেভেন সিস্টার এই কটা রাজ্যে কিন্তু এরা একটা হাব তৈরি করে ফেলেছে। এখানে এসে তোমরা জানো অবৈধভাবে voter I card, Aadhaar card, ration card এগুলো সমস্ত কিছু হচ্ছে। কেউ এসে আবার প্রধান হয়ে যাচ্ছে, মালদাতে আমরা দেখেছিলাম, কেউ আবার প্রধান হয়ে যাচ্ছে, কেউ আবার নেতা হয়ে যাচ্ছে, কেউ মন্ত্রী হয়ে যাচ্ছে, এইভাবে চলছে। তো এইটা যেমন রাজ্য সরকারের ঘাড়ে দোষ চেপে দেওয়া, মানে সেভেন সিস্টারের যে কথা মানে চিফ মিনিস্টার রয়েছে প্লাস আমাদের ওয়েস্ট বেঙ্গলের চিফ মিনিস্টার রয়েছে, তাদের যেমন দোষ রয়েছে, পাশাপাশি কিন্তু যে কেন্দ্রীয় সরকার রয়েছে তাদেরও দোষ রয়েছে। কেন দোষ রয়েছে সেই আমি যুক্তিযুক্ত ব্যাপারটা আমি আসছি। তার কারণটা হচ্ছে কি, বর্ডারটা তো পাহারা দেয় মানে সেন্ট্রাল গভর্নমেন্টের যে সমস্ত বা সংস্থা রয়েছে, বিএসএফ থেকে শুরু করে যারা রয়েছে তারা দেয়, এবং সেক্ষেত্রে ইন্টারনাল এক্সটার্নাল সিকিউরিটি এবং সেটাও যেমন দেখতে হবে কেন্দ্রীয় সরকারকে, তেমনি এখন আমাদের পর্যন্ত ফেন্সিং পর্যন্ত হয়নি, মানে পাকিস্তানেরও কিছু জায়গা বাকি রয়েছে, ফেন্সিং হয়নি। বাংলাদেশের সঙ্গে ওয়েস্ট বেঙ্গলের বর্ডার বেশি শেয়ার করে, সেখানে পুরোটাই ফেন্সিং হয়নি। তো এই রাজ্য এবং কেন্দ্র যে একটা দলাদলি চলছে, বলছে জায়গা দেওয়া হচ্ছে না, তো সেক্ষেত্রে আমি মনে করি যে যদি জায়গা না দেওয়া হয় তাহলে স্পেশাল কোনো বিল আনা হোক রাজ্যসভা এবং কেন্দ্র সভায়, সরি রাজ্যসভা এবং লোকসভায়, যে বিলের মধ্য দিয়ে যে বর্ডার লাগোয়া যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেটা মানে 50 কিলোমিটার বা 100 কিলোমিটার সেটা মতো সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে থাকবে, সেখানে ফেন্সিং থেকে শুরু করে সমস্ত কিছু দেওয়ার ব্যবস্থা রাজ্য এবং কেন্দ্র উভয় মানে সম্মতি হবে, কোর্টের মধ্যে দিয়ে সেটা করা হোক। এইটা তো গেছে। তাহলে তো এইভাবে পুরো অনুপ্রবেশকারীরা ঢুকবে, আসবে, যাবে এবং মানে এখান থেকে পুরো সারা ভারতবর্ষ ছড়িয়ে যাচ্ছে, যার জন্য এত এত বাংলাদেশি, এত পরিমাণে রোহিঙ্গা, এত পরিমাণে সমস্ত কিছু ভারতে অবাধে যাতায়াত করছে। তাহলে এই যে দেশের ইন্টারনাল এবং এক্সটার্নাল সিকিউরিটি কি করে ঠিকঠাক থাকবে? আচ্ছা, এটা তো গেল। সেটা হচ্ছে 1971 সালের পরে ইন্দিরা গান্ধী অগ্নিকন্যার মতো কিন্তু টোটালি পুরো জিনিসটাকে হ্যান্ডেল করেছিলেন। পাকিস্তান কিন্তু যোগ্য জবাবও দিয়েছিলেন এবং বাংলাদেশকে যে স্বাধীন করেছিলেন, তবু বাংলাদেশের সে স্বাধীনতার যে মানে কাণ্ডারি আর কি ভারতবর্ষ ছিল এবং আমাদের অগ্নিকন্যা ইন্দিরা গান্ধী, সেটা বাংলাদেশ হয়তো ভুলে গেছে এখন। 1971 সালে যে যুদ্ধ, মুক্তিযুদ্ধ আর কি, সেটার কথা ভুলে গেছে তারা হয়তো। তারা এই সমস্ত অনেক কথাবার্তা নানান কিছু বলছে, তো তারা জানে না যে পাকিস্তান যে কতটা কি ধরনের কান্ট্রি। তারা এখন তাদেরকে মানে পাকিস্তানকে বড় ভাই ভাবছে, সে বড় ভাই ভেবে কোনো লাভ নেই, ঠিক আছে? কারণ পাকিস্তান কোনোদিনও মানে মানুষের ভালো চাইতে পারে না, এমন পরিস্থিতিতে তারা পড়ে। তাদেরকে অনেক রকম শুধরানোর জায়গা দেওয়া হয়েছে, তারা কোনোদিন শুধরাবে না। কারণ 1971 সালে যে বাংলাদেশি ভাই বোনরা উপরে যে অকথ্য অত্যাচার করেছিল, বাংলাদেশি ভাই বোনদেরকে যেভাবে হত্যা থেকে শুরু করে মা বোনদের সম্মান নষ্ট, সমস্ত কিছু এই পাকিস্তানিরা করেছিল। আজকে তাদেরকে তারা বন্ধু ভাবছে, তো এই কোনোদিন হতে পারে না। আজকে মানে আপনারা ভাবেন যে ভারত আপনাদের শত্রু, ওটা আপনাদের একটা মানে ভুল ধারণা। এবং কিছু মৌলবী বাংলাদেশের তারা কিন্তু আপনাদের মাথায় মূলত বীজ ঢুকিয়ে দিচ্ছে। সায়েন্টিফিক অ্যাটিটিউড যুক্ত হন, বিজ্ঞান মনস্ক, বিজ্ঞান ভাবাপন্ন হলে তবে কিন্তু একটা দেশ, একটা জাতি এগোতে পারে। কুসংস্কার এবং ধর্মবিশ্বাস বেশি, সেটা জাতিকে, একটা দেশকে পিছিয়ে দেয়, তাছাড়া আর কিছু না। তো আরেকটা কথা বলবো যে চিন্ময় মহাপ্রভুর উপরে যে অত্যাচারটা হয়েছিল এবং প্লাস ওখানে যে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে এখনো পর্যন্ত, সেক্ষেত্রে ভারত যে একটা স্ট্র্যাটেজিক্যালি যে মানে একটা মানে কূটনৈতিক একটা যে পলিসি, সেটা কিন্তু ভারতকে আমরা নিতে দেখিনি। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই বন্ধুরা। কারণ এখানে রাজ্য সরকার তো কোনো কিছু বলে না, এবং তারা এত বড় অপমান করেছে, ভারতের পতাকাকে মারিয়ে দিয়েছে, ভারতের ফ্ল্যাগ নিয়ে কত রকম অপমান করেছে, সবাই তোমরা দেখেছো। তারপরে একটা যে নীরব থাকা, যে আমি নীরব থেকে অমুক করবো বা এই সমস্ত পলিসি, সেটা একদম ভুল। কারণ এই জিনিসটা কিন্তু হাসিনা সরকারকে পুরো তাড়ানোর পিছনে ইউএস এইড, তার মধ্যে প্রচুর পরিমাণে টাকা বাংলাদেশে ঢালা হয়েছে। এই ইউনুসুফ যে বলে যে একটা পাপেট গভর্নমেন্ট এসছে এবং এই লোকটাকে নোবেল প্রাইজ দিয়েছে, it is totally doubtful. কারণ একটা জিনিস বন্ধুরা দেখবেন, এই নোবেল পুরস্কার জাতীয় যে পুরস্কারগুলো ইউএস মানে যারা দেয় এই নোবেল পুরস্কার সমিতি আর কি, সেটা কিন্তু এই ইউরোপিয়ান কান্ট্রি থেকে শুরু করে আমেরিকার সঙ্গে সংযুক্ত হয়ে এরা নোবেল পুরস্কারটা দেয়। এরা দেখবেন চায়নাকে দেয় না, উত্তর কোরিয়াকে দেয় না, এই ভারতবর্ষ, পাকিস্তান, এই সমস্ত কিছু দেশ আছে, এই দেশগুলোর মধ্যে ঘোরাফেরা করে নোবেল প্রাইজ। মানে একটা মানুষ ওখান থেকে লোক তুলে নাও, তুলে নিয়ে সেই দেশগুলোকে যদি ভাঙতে চায় তাহলে অমুক একটা মানুষকে নোবেল প্রাইজ দেবে, ওই মুখটাকে তুলে নাও, তুলে নিয়ে সেই দেশটাকে হ্যাম্পার করে দেওয়া। তা আমি তো মনে করি এই যে নোবেল পুরস্কার, সেগুলো টোটাল পুরো একটা পলিটিক্যালি মানে পোলারাইজেশন করে নোবেল পুরস্কার দেয় ইউএসএ থেকে শুরু করে চায়না এবং ইউরোপিয়ান কান্ট্রিগুলো সব একসাথে যুক্ত হয়ে এই ভারতবর্ষ, পাকিস্তান, বাংলাদেশ এই সমস্ত দেশগুলোকে ধ্বংস করার জন্য একটা মুখ বের করে বের করে তাকে মানে পাপেট হিসেবে কাজে লাগায়, যেটা বাংলাদেশে এখন ইউনেস্কোকে ব্যবহার করছে আমেরিকা এবং সঙ্গে চায়নাও রয়েছে। এইবার একটা জিনিস বন্ধুরা বলি, আজকে চিন্ময় মহাপ্রভুকে এতদিন এই মানে জেল যন্ত্রণা, জ্বালা যন্ত্রণা সহ্য করতে হয়েছে, তো আশা করছি একে আমরা অনেকটা শিক্ষণীয় জিনিস দেখব। কেমন কোনো কিছু মানে ভালো একটা মহৎ কাজ করতে গেলে জীবনে অনেক সংগ্রাম এবং কষ্ট সহ্য করতে হয়, তবে কিন্তু জীবনের আশার আলো দেখা যায়। তেমনি প্রত্যেকটা যুব সমাজকে ভাবা উচিত, যা কিছু আমাদের জীবনে স্ট্রাগল আসবে, যতটা বাধা পাবো ততটা কিন্তু আমরা এই বাধাটাকে মানে কি বলবো লড়াই করে আমরা এগোতে পারবো, বেশি শিক্ষা পাবো এবং প্লাস হচ্ছে আমার লড়ার ক্ষমতা তৈরি হবে আমার মধ্যে। তো চিন্ময় মহাপ্রভুদেরকে দেখে আমাদেরকে সকলকে ইন্সপায়ার হওয়া উচিত, যুব সমাজকে শেখা উচিত যে দেশের জন্য এবং জাতির জন্য, সমাজের জন্য, ধর্মের জন্য নিজের জীবনটাকে যে কি করে মানে স্যাক্রিফাইস করতে হয়, সেটা আমাদের চিন্ময় মহাপ্রভু আমাদেরকে শিখিয়েছে। তো তার পথ এবং আদর্শ অনুসরণ করে আমরা চলবো এবং আমাদের 142 কোটি ভারতবাসী বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের সঙ্গে আমরা থাকবো এবং চিন্ময় মহাপ্রভুর দেখানো পথে আমরা এগিয়ে চলবো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।